লালন সঙ্গীত। করিমনা কাম সারে না, করিমনা কাম সারে না, মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। করিমনা কাম সারে না, করিমনা কাম সারে না, মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। এই দেহেতে মদন রাজা করে যে কাচারি, করাদায় করে দিয়ে চায় হুজুরি। এই দেহেতে মদন রাজা করে যে কাচারি, করাদায় করে দিয়ে চায় হুজুরি। মদন তো দুষ্টু ভারী, তারে দাও তহসিলদারি। মদন তো দুষ্টু ভারী, তারে দাও তহসিলদারি। করে সে মুন্সিগিরি, করে সে মুন্সিগিরি, গোপনে গোপনে প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। করিমনা কাম সারে না, করিমনা কাম সারে না, মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। চোর দিয়ে চোর ধরা ধরি একই কারখানা, আমি তা জিজ্ঞাসিলে তুমি বলো না। চোর দিয়ে চোর ধরা ধরি একই কারখানা, আমি তা জিজ্ঞাসিলে তুমি বলো না। চোরেরা চুরি করে, সাধুরা পালায় ডরে। চোরেরা চুরি করে, সাধুরা পালায় ডরে। চোরে সব নিয়ে গেল, চোরে সব নিয়ে গেল, কোনখানে কোনখানে প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। করিমনা কাম সারে না, করিমনা কাম সারে না, মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, বলো প্রেম রসিকা হব কেমনে।
লালন সাইজি বিনয় করে সিরাজ সাইজির পায়, স্বামী মারিলে লাথি নালিশ করিব কোথায়? লালন সাইজি বিনয় করে সিরাজ সাইজির পায়, স্বামী মারিলে লাথি নালিশ জানাবো কোথায়? স্বামী মোর প্রাণপতি কিভাবে রাখবো রতি, স্বামী মোর প্রাণপতি কিভাবে রাখবো রতি, কেমনে হব সতী, কেমনে হব সতী, চরণে চরণে প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। করিমনা কাম সারে না, করিমনা কাম সারে না, মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।